রাজ্যে উপাচার্য নিয়োগে জট কাটাতে এক গুচ্ছ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিল, তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গের সব বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে। সেই সঙ্গে কিভাবে গোটা প্রক্রিয়া সম্পন্ন হবে তা বাতলে দিল সর্বোচ্চ আদালত। সোমবার ভাঙড়ে চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে মারার ঘটনায় দুজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের নাম সাবিরুল মোল্লা এবং সৈকত মণ্ডল। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ দেখার পর দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সন্দেশখালী মামলা নিয়ে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্য। সিবিআই তদন্তের বিরুদ্ধে রাজ্যের আর্জি খারিজ করে দিল শীর্ষ আদালত। সন্দেশখালী নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। তবে সেখানেও কোনো সুরাহা পেল না পশ্চিমবঙ্গ সরকার। হরিয়ানার কুরুক্ষেত্র জেলায় জাতীয় সড়কের উপর ট্রাকের সঙ্গে গাড়ির সংঘর্ষ, আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল গাড়ি। ঘটনায় জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হয়েছে গাড়িতে থাকা তিন যুবকের। এক যুবতী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালেই চিকিৎসাধীন। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে হরিয়ানার কুরুক্ষেত্র জেলার পেহোয়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ ও দমকল বাহিনী। পুলিশ গাড়ি থেকে দেহগুলি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। আইসিডিএস সেন্টারে খিচুড়িতে টিকটিকি ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েতের অন্তর্গত দুর্গাপুর এলাকায় দুশো ষোলো নম্বর আইসিডিএস সেন্টারে, জানিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কার সিডিপিও ও স্বাস্থ্যকর্মীরা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসনের তরফ থেকে। শিয়ালদা থেকে শিলচরগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো একটি হাতির। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। জানা গিয়েছে, অসমের গৌহাটি শহর পেরিয়ে মরিগাঁও জেলার যোগী রোড এবং আজুরি রেল স্টেশনের মধ্যবর্তী জায়গায় ঘটনাটি ঘটেছে। আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবে এক কিশোরকে শারীরিক নির্যাতনের ঘটনায় পুলিশ বেলঘরিয়া থেকে জয়ন্ত সিং ওরফে জায়েন্টের ঘনিষ্ঠ প্রসেন দাস ওরফে লালটুকে গ্রেফতার করেছে। বুধবার রাতে বেলঘরিয়ার কৃষ্ণপল্লী এলাকায় নিজের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। ওই ক্লাবে এক কিশোরকে মারধর এবং অত্যাচারের ঘটনায় এই নিয়ে সাতজনকে গ্রেফতার করা হলো। আরও কয়েকজনকে খুঁজছে পুলিশ। নিট ইউজি দু হাজার চব্বিশ সংক্রান্ত মামলার শুনানি এক সপ্তাহের জন্য পিছল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি হবে আগামী আঠেরোই জুলাই বৃহস্পতিবার। সুপ্রিম কোর্ট বলেছে, আগামী আঠেরো জুলাই বৃহস্পতিবার নিট ইউজি মামলা শুনবে। সুপ্রিম কোর্ট নিজস্ব আদেশে উল্লেখ করেছে, মামলার কিছু পক্ষ কেন্দ্র এবং এনটিএ দ্বারা জমা করা হলফনামা পায়নি এবং তাদের প্রতিক্রিয়া প্রস্তুত করতে হবে শুনানির আগে। যুদ্ধ নয়, ভারত বিশ্বকে দিয়েছে বুদ্ধ।
অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় গিয়ে প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে এই বার্তাই রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর কথায়, হাজার হাজার বছর ধরে আমরা আমাদের জ্ঞান এবং দক্ষতা ভাগ করে আসছি। আমরা যুদ্ধ নয়, বিশ্বকে বুদ্ধ দিয়েছি। ভারত সর্বদা শান্তি ও সমৃদ্ধি দিয়েছে এবং তাই একবিংশ শতাব্দীতে ভারত নিজস্ব ভূমিকা শক্তিশালী করতে চলেছে। গীতা হাতে শপথ নিলেন ব্রিটিশের কনজারভেটিভ পার্টির নবনির্বাচিত সাংসদ বব ব্ল্যাকম্যান। গীতা হাতে শপথ নেওয়া ভারতেই বিরল, কিন্তু ভারত থেকে পাঁচ হাজার মাইল দূরে ব্রিটিশ পার্লামেন্টে শপথ নিলেন সাংসদ বব ব্ল্যাকম্যান। তিনি কোনো ভারতীয় বংশোদ্ভূত কিংবা হিন্দু ধর্মাবলম্বীও নয়, খাঁটি ব্রিটিশ এবং খ্রিস্ট ধর্মাবলম্বী। তবুও গীতা হাতে শপথ নেওয়ার পরে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বব ব্ল্যাকম্যান। উল্লেখ্য, শপথ নেওয়ার সময় তার হাতে কিন্তু শুধু গীতাই নয়, সঙ্গে ছিল বাইবেলও। জোরালো তীব্রতার ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপিন্স। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল সাত দশমিক শূন্য। স্থানীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সকাল দশটা তেরো মিনিট নাগাদ দক্ষিণ ফিলিপিন্সের সুলতান কুদারাত প্রদেশে কম্পন অনুভূত হয়। তবে কোথাও ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। ভূমিকম্পের আশঙ্কাও জারি করা হয়নি। আবগারি দুর্নীতির সঙ্গে সম্পর্কিত সিবিআই এর মামলায় ফের বাড়ল অরবিন্দ কেজরিওয়ালের হাজতের মেয়াদ। শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন প্রথমবারের মতো অলিম্পিকে কন্টিনজেন্টের সাথে একজন ঘুম বিশেষজ্ঞও রাখছে। ভারত বিশেষজ্ঞ নিয়োগ করেছে ডক্টর মনিকা শর্মাকে। তার নির্দেশনায় ভারতীয় ক্রীড়াবিদরা তাদের প্রয়োজনীয় এবং সময়সূচি অনুসারে ঘুমের প্রশিক্ষণ গ্রহণ করছে এবং অলিম্পিকে করবেন। দিন কয়েক আগে মালদ্বীপে উড়ে গিয়েছেন কাঞ্চন শ্রীময়ী। সেখানে চুটিয়ে সেরেছেন তাদের হানিমুন। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল তাদের একাধিক ছবি। দুজনেই স্বল্প কাপড়ের পোশাকে বেশ ভিজেছেন মালদ্বীপে। কিন্তু মালদ্বীপ গরম করে দেশে ফিরতেই অসুস্থ হয়ে পড়লেন কাঞ্চন শ্রীময়ী দম্পতি। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়াতে শ্রীময়ী একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে শ্রীময়ীর মা লুচি বানাচ্ছেন। আর সেখানেই শ্রীময়ী বলেন, কাঞ্চন এবং সে দুজনেই জ্বরে ভুগছে, ফলে রুচি নেই মুখে। রুচি ফেরাতেই এবার রাধাবল্লভী আলুর দম ও মালপোয়া বাচ্ছেন শ্রীময়ীর মা। জল্পনা লেগেই ছিল, তবে এবার সব জল্পনাকে উড়িয়ে দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন অভিনেত্রী সোহিনী এবং গায়ক শোভন। চলতি মাসের পনেরোই জুলাই এক হবে চার হাত। বছর খানেক ধরে নেটিজেনদের ফিসফিস চলছিল। কেউ কেউ বলেও ফেলেন সোহিনী শোভনের প্রেম টিকবে না, কারণ বয়সের ফারাক যে অনেকটাই। তবে সে কথায় কান দেননি তারা, বরং চুটিয়ে প্রেম করেছেন, একসঙ্গে সময় কাটিয়েছেন, ঘুরেও বেরিয়েছেন। এবার সেই সম্পর্ককে নতুন পরিচয় দিতেই আগামী পনেরো তারিখ একদম কাছের বন্ধুদের সাক্ষী রেখে বিবাহ সম্পর্কে আবদ্ধ হবেন তারা।